প্রিয় পর্যটক, আপনারা যারা মনপুরাতে হচ্ছে ঘুরতে যান অথবা মনপুরার যারা স্থানীয় রয়েছেন, তাদের একমাত্র বাহন হচ্ছে হোন্ডা এবং অটোরিকশা। আমরা যতটুকু দেখেছি যে হোন্ডাই হচ্ছে একমাত্র বাহন মনপুরার দ্বীপের। মনপুরা দ্বীপ উপজেলার 5টি ইউনিয়ন রয়েছে, তার মধ্যে হচ্ছে হাজিরহাট, মনপুরা, রামনেওয়াজ, সাকুচিয়া এবং হচ্ছে ঢালচর এবং কলাতলি একটা ইউনিয়ন রয়েছে। কলাতলি ইউনিয়নটি নতুন করে সাজানো হচ্ছে এবং সেটি ঢালচরের পাশেই একটি ইউনিয়ন। তো আমরা দেখতে পাচ্ছি এই মনপুরা উপজেলার জনতা বাজার একটি ঘাট রয়েছে। সেই ঘাটটি চরফ্যাশন উপজেলা থেকে মানুষ আসা যাওয়া করে। এখানে প্রতিদিন দুইটি করে ট্রলার আসে এবং দুইটি করে ট্রলার যায় সকাল 9টা থেকে শুরু করে এবং বিকাল 3টা বাজে আবার চলে যায় হচ্ছে মনপুরার উদ্দেশ্যে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য হুন্ডা আপনারা দেখতে পাবেন। এই হুন্ডার মাধ্যমে মনপুরার রামনেওয়াজ ঘাট, জনতা বাজার তথা মনপুরার চারপাশ থেকে মানুষজন হচ্ছে চরফ্যাশনে যাতায়াত করে এবং চরফ্যাশন হচ্ছে মনপুরা উপজেলার একটি একই আসন, ভোলা 4 আসন। সেই 4 আসনের চরফ্যাশন এবং মনপুরা মিলে চরফ্যাশন হচ্ছে সবচেয়ে কাছের উপজেলা এই জনতা বাজার দক্ষিণের পাশ থেকে। তো আমরা দেখতে পাচ্ছেন অনেকগুলো হুন্ডা, হুন্ডার তেলের মাধ্যমে বা অকটেনের মাধ্যমে হচ্ছে যাতায়াত করে। নারী পুরুষ সবাই হচ্ছে এই হুন্ডার মাধ্যমে যাতায়াত করে। অটো যতটুকু রয়েছে সেই অটোগুলো হচ্ছে বিদ্যুতের মাধ্যমে চলে, কিন্তু অটোতে হচ্ছে রাস্তাগুলো তত একটি ভালো নয়, সেই জন্য অটোগুলো হচ্ছে সুন্দর মতো চলতে পারে না এবং বিদ্যুতের অবস্থা ভালো না থাকার কারণে সেখানে হচ্ছে অটোগুলো বেশি একটা চলে না। তবে রিক্সা নাই বললেই চলে। অটো এবং হচ্ছে হুন্ডা এই দুইটি হচ্ছে মাত্র একমাত্র বাহন। এবং ভ্যান গাড়ি দিয়ে হচ্ছে মালামাল এখন নেওয়া আনা করে না, সব কিছু অটোর মাধ্যমে নেওয়া আনা করে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হুন্ডা দেখতে পাচ্ছি, সিএনজি দেখতে পাচ্ছি এবং কিছু অটো দেখতে পাচ্ছি। অটো যদি আপনাদের ভাড়া নিতে হয় তাহলে অটো সিঙ্গেল করে আপনাদের নেওয়া আনা করবে না, একেবারেই ফুল একটি অটো ভাড়া নিতে হবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে শত শত টাকা আপনাদেরকে গুনতে হবে। আর হুন্ডাতে যদি আপনারা এখান থেকে জনতা বাজার ঘাট থেকে যদি আপনারা হাজিরহাট মানে মেন উপজেলা শহরে যেতে চান তাহলে হয়তো আপনাদেরকে 200 বা 250 টাকা গুনতে হবে এবং এইখান থেকে যদি আপনারা দক্ষিণা হাওয়া বিচে যেতে চান তাহলে 100 থেকে 150 টাকা গুনতে হবে। এইভাবেই হচ্ছে এখান থেকে যাতায়াত করে এবং রামনেওয়াজ ঘাট বা অন্য জায়গায় যেতে চান তাহলে হচ্ছে এখান থেকে হুন্ডায় আপনাদেরকে খুব সহজে নিয়ে যাবে। আর এখানে অধিকাংশ যুবক যারা 50% মানুষ মনপুরার, তারা হচ্ছে নদীর সাথে হচ্ছে কাজ করে থাকে, জেলে হিসাবে কাজ করে এবং 30% মানুষ হচ্ছে শ্রমিক হিসাবে কাজ করে এবং 20% হচ্ছে পড়াশোনা করে। এখানে পড়াশোনার মান তত একটা ভালো নয় মনপুরাতে এবং মনপুরায় কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেইভাবে হচ্ছে উন্নত না। তারপরও আগে থেকে অনেকটা পড়াশোনার প্রতি মানুষের হচ্ছে আগ্রহ তৈরি হয়েছে। আমরা মনপুরাতে যে 6-7টি হচ্ছে পর্যটন স্পট রয়েছে, 5 থেকে 6টি, সেই পর্যটন স্পটগুলোতে যাতে হচ্ছে পর্যটনের প্রয়োজনীয় ব্যবস্থা, রিসোর্ট এবং হচ্ছে সেইখানে থাকার জন্য হোমস্টে এবং অন্যান্য দেখার মতো কিছু যাতে তৈরি করা হয়। এই জনতা বাজার ঘাট আপনারা যদি চরফ্যাশনে কেউ আসেন, ঢাকা থেকে চরফ্যাশন পর্যন্ত লঞ্চ দিয়ে চরফ্যাশন থেকে এই জনতা বাজার ঘাটে আসতে মাত্র যদি লঞ্চে আসেন তাহলে 40 থেকে 1 ঘন্টা সময় লাগে, আর স্পিড বোটে মাত্র 20 মিনিটে আপনারা মনপুরার ঘাটে 200 টাকা দিয়ে চলে আসতে পারবেন। মনপুরা ঘাটে এসে এখান থেকে আপনারা দক্ষিণা হাওয়া সি বিচে চলে যেতে পারবেন এবং হচ্ছে নিঝুম দ্বীপ, সেখানেও আপনারা যেতে পারবেন স্পিড বোটের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে নারী পুরুষ সবাই কিন্তু হচ্ছে হুন্ডাতে করে চলাচল করে। এখানে ছোট বড় সবাই হুন্ডা ভাড়া নিয়ে চলাচল করে। তো আমরা যে সরকারের কাছে দাবি জানাবো, এখানে উপজেলা প্রশাসক এখানে সর্বোচ্চ নিরাপত্তার মাধ্যমে আপনাদের কোনো হুন্ডায় কোনো আপনাদেরকে ক্ষতি করবে না এবং যারাই আসেন তাদের কোনো ক্ষতি করবে না। এবং হচ্ছে মনপুরাতে এই মেরিন ড্রাইভটি তথা হচ্ছে বেড়িবাঁধটি যদি অতি দ্রুত নির্মাণ হয়ে যায় তাহলে মনপুরার মানুষ খুব সুন্দরভাবে এই 30 ফিট চওড়া রাস্তা দিয়ে হচ্ছে যাতায়াত করতে পারবে। এবং আমরা একটি ভিডিওতে বলেছিলাম মনপুরার মধ্যবর্তী জায়গায় যদি একটি সড়ক নির্মাণ করা হয়, বড় প্রধান সড়ক, তাহলেও কিন্তু যাতায়াত করতে পারবে। মনপুরার অনেকগুলো রাস্তা নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো যাতে অতি দ্রুত নির্মাণ করা হয় এবং বৈদ্যুতিক যে অবস্থাগুলো সেইগুলো যাতে হচ্ছে জাতীয় গ্রেডের বিদ্যুৎ সেখানে সংযুক্ত করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।